অল টাইমে আমরা ফ্রি খাই—এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাস আমরা চেঞ্জ করতে পারবো না। আজকেও কাচ্চি ডাইনে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে খেতে আসছি। আমরা আসলে প্রত্যেকটা কাচ্চি ডাইনেই থাকি, তারা তারই ধারাবাহিকতায় আমরা মানিকগঞ্জ কাচ্চি ডাইনেও আসছি। আর প্রত্যেকটা মানুষই চায় যেন আমরা প্রত্যেকটা কাচ্চি ডাইনে থাকি, তারা একটু কাছ থেকে আমাদের থেকে একটু ছবি তুলবে, আমাদের সাথে একটু গল্প করবে, এই তো দুষ্টামি ফাইজলাম করবে। এই এটা হলো মেন রিজন যে একটু একটা উসিলায় অন্তত মানুষের সাথে একটা মিট আপ হয়ে যায় আমাদের। অল টাইমে আমরা ফ্রি খাই—এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাস আমরা চেঞ্জ করতে পারবো না। আজকেও কাচ্চি ডাইনে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে খেতে আসছি। ও আসলে পচানোর অভিনয়টা নিতে মানে পছন্দ করে বেশি, ওর ভাল লাগে, ও চায় যে ওরা আরো আরো পচাই, কিন্তু আমরা আসলে তুলনামূলকভাবে ওরা একটু কমই পচাই।
এটা সম্পূর্ণ মিছা কথা, আমাকে বেশি পচানো হয় এবং আমি পচাই।
না না অ্যাকচুয়ালি মানে ও চায় যে ওর আরো বেশি পচাই, কিন্তু আমরা কিন্তু ওরা পচাই না বেশি একটা। যদি আপনারা চান যে ওরা আরো বেশি পচা পচাইলেও আরো ভালো হবে, তাহলে আমরা আরো বেশি পচাবো, সমস্যা।
শুরুর যাত্রা বলতে গেলে তো আসলে অনেক সময়ের ব্যাপার, তো আমি সংক্ষেপে বলি। সেটা হচ্ছে গিয়া আমাদের প্রত্যেকটা মানুষের, যারা আমাদের টিম মেম্বার আছে, প্রত্যেকটা মানুষেরই আমাদের ভিডিওর প্রতি ভালোবাসা, আগ্রহ আছে। আর আমরা শুরু থেকে কিন্তু আমরা বা টাকা কামানোর ইচ্ছা থেকে এখানে আসি নাই, জাস্ট ভিডিওর প্রতি ভালোবাসা থেকে, মানুষের প্রতি ভালোবাসা থেকে আমরা এখানে আসছি। যে হচ্ছে আমরা একটা নাটক বানাবো এবং মানুষকে উপহার দিব এবং মানুষ সেটা থেকে কিছু শিখতে পারবে এবং পাশাপাশি আনন্দ পাবে। এইভাবেই মনে করেন যে এই বিষয়টা, এই লোভেই মনে করেন যে আমরা এখানে আসছি। এবং আমাদের প্রতিটা মানুষেরই বিজনেস ছিল, তো দেখা গেছে যে যেহেতু ওই সময় আমরা টাকা পাইতাম না, আমাদের আর্নিংটা হতো না, সেক্ষেত্রে আমাদের প্রতিটা মানুষে আমরা মোটামুটি ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। সো তারপরেও আমরা এখানে আসি এবং হচ্ছে শুরু থেকে মাদারীপুর থেকে আমি কন্টেন্ট করতাম এবং রোমান ঢাকা থেকে করতো। তো এটা খুব স্বল্প পরিসরে ছিল। তারপরে যখন আমি ঢাকাতে আসলাম তো রোমান অ্যাড হইলো, পরে হচ্ছে গিয়ে মামুন ভাই আগে থেকেই ছিল, তো তারপরে পাশাপাশি সোহাগ ভাই, সোহাগ ভাই আসলে ভিডিও লাইনে ছিল আগে থেকে, হয়তো বা সোহাগ ভাই আমার খুব আগের পরিচিত, বাট একসাথে মাদ্রাসায় পড়ছি, কিন্তু বাট ভিডিওর লাইন থেকে আমরা মানে একসাথে পথ চলি, হ্যাঁ পরে অ্যাড হয়ে আমরা একসাথে এভাবে আসি। এবং আমাদের বিগত তিন থেকে চার বছর যাবত আমরা একসাথে আছি, আমাদের কোনো টিমের ভিতরে আজ পর্যন্ত কোনো ঝামেলা নাই এবং আশা করি আগামীতেও থাকবে না। আর ভিডিও কম আসার কারণে এর পিছনে রিজন হচ্ছে আমরা বুঝে নিই তো, মানে সময়ের সময়ের সাথে সাথে সব কিছুরই একটা পরিবর্তন ঘটে, সেটা হচ্ছে গিয়ে ফ্যামিলি হোক, বিজনেস হোক, তারপর হচ্ছে গিয়ে নিজের নিজেকে সময় দেওয়া হোক, মিলাই ঝিলে আমরা একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, হয়তো বা এটা খুব দ্রুত শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীতে আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও আসবে ইনশাল্লাহ। সর্বপ্রথম কথা হচ্ছে আমরা একে অপরের প্রতি আন্তরিক আন্তরিকতা দেখাই এবং একে অপরকে আমরা সম্পূর্ণ ছাড় দিই। আর এই জিনিসটাই যখন করা হবে তখন আর কোনো ভেদাভেদ থাকবে না। আর হচ্ছে গিয়া আমাদের প্রতিটা মানুষের আলাদা আলাদা, আমাদের এখানে যারা যারা আছে প্রতিটা মানুষে আমি মনে করি যে সুপার, কারণ হচ্ছে গিয়া প্রতিটা মানুষের এখানে কন্টেন্ট লেখে, কন্টেন্ট এডিট করে, তারপরে হচ্ছে গিয়া মানে টোটাল বিষয়টা প্রতিটা মানুষই হ্যান্ডেল করে। সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের ভিতরে এরকম কোনো ঝামেলা ভেদাভেদ নেই এবং যার যার কন্টেন্ট তার তার পেজে আপলোড হয়। সে আন্তরিকতা ছাড় দেওয়া, এই ছাড় দেওয়া যদি শিখতে পারেন তাহলে আসলে মানে আপনার লস হবে, আপনি জানেন ওই লসটাই যদি আগে থেকে আপনি চিন্তা করে রাখেন যে এটা করলে আমার লস হবে, তো আপনি আগে থেকেই জানেন, সো সেক্ষেত্রে আপনার ভিতরে কোনো ঝামেলা থাকলো না। সো আমরা প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে সম্পূর্ণ ছাড় দিই, সেক্ষেত্রে আমাদের ভিতরে এই নিয়ে কখনো মন কালাকালি হয় না। আসলে এটা হচ্ছে একটা সিক্রেট বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই আর্নিংয়ের বিষয়টা রিভিল করার কারণে আমাদের বাংলাদেশে মানে একটা গোলমাল সৃষ্টি হয়ে গেছে। তো আমি এটাকে ফুললি রিভিল করব না, এতটুকু বলতে চাই যে আর্নিং আগে যা ছিল এখন হচ্ছে তার মানে টোয়েন্টি পার্সেন্ট বা হচ্ছে পনেরো পার্সেন্টও নাই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা যেহেতু এই লাইনে ভিডিওকে ভালোবেসে এই লাইনে আসি, ইনশাল্লাহ সবসময় থাকবো। এটা তো আমাদের দর্শকের সাথে, যেহেতু পৃথিবীটা গোল, আমরা প্রায় সময় সবার সাথে দেখা হয়ে যায়, ইনশাল্লাহ ঘুরতে ঘুরতে এক সময় দেখা হয়ে যাবে। এবং আপনারা আমাদের ভিডিওগুলোকে, আমাদেরকে, আমাদের টিমকে আর মানুষকে ভালোবাসেন বিধায় কিন্তু আমরা আজকে এই জায়গাতে, ইনশাল্লাহ এইভাবে আপনাদের ভালোবাসাটা আমরা ধরে রাখার চেষ্টা করব। এবং সামাজিক কন্টেন্ট এবং হচ্ছে যে কন্টেন্ট থেকে আপনারা একটু মজা পাবেন, হচ্ছে গিয়া যে অবসর সময়টা আপনাদের বৃথা যাবে না, আর ফালতু কোনো কন্টেন্ট না দিয়া আমরা ভালো একটা কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো অল টাইম, এবং যেটা দিয়ে আসছি এরকমভাবেই দিয়ে যাব ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভালোবাসা আপনাদের প্রতি সবসময় থাকবে। আসলে এরকম কোনো ডায়লগ আমার নাই, তো ডায়লগ যদি শুনতেই হয় সেক্ষেত্রে আমরা জুনিয়র মিশা ভাই কি ধরতে পারি, ঠিক আছে? ডায়লগের জন্য সে বিখ্যাত। আগে বলছি মিশা ভাই, আপনি যদি ডায়লগ শুনতেই চান সেক্ষেত্রে আপনাকে উল্লেখ করে দিতে হবে যে কোন ডায়লগটা শুনতে চান। আমাদের আসলে ওইভাবে কোনো ডায়লগ নাই। আসলে নাটক তো আর হুট করে হয় না, দেখা গেছে যে আমাদের যে ভিডিওগুলা সেটা প্রথমত স্ক্রিপ্ট লেখা লাগে। ওই ইমরান এটা ঠিক আছে, ওই কে কি খাবি খেয়ালা, সব কাচ্চির বিল আমি দিব।